পুরোটা করো না।
কে? আরে আসো তো।
আরে কইলা দিতেছস তুই এনো?
তুমি বুঝতে চাও না, আজকে আমার মাথাটা তো একবারে খারাপ, ঠিক আছে? দেখো, করার মতো তো কোনো জায়গায় জায়গা পেলাম না।
দূর, এই জঙ্গল লাইছো কেরে তুমি? আর জঙ্গল জঙ্গল আমি এই ভালো লাগে না।
তুমি আমার একটা কথা শোনো, জঙ্গলে মঙ্গলে এই কথাটা সবসময় মাথায় রাখি। আর জঙ্গলে যেরকম আনন্দ পাওয়া যায়, এরকম আনন্দ কিন্তু কোনো জায়গাতেই পাওয়া যায় না। বুঝছো আমার কথাটা তুমি?
বুঝছি, তোরা কেউ দেখে ফেলবো না, না?
আরে কেউ মেলা দিনের ইচ্ছে যে ওই যে মানে মোবাইলের মধ্যে যে দেখি নে, ওই যে পিছন দিয়ে করে, দেখছো?
আমি তো দেখি না এটা।
তুমি তো দেখো নাই। শোনো, ওই জনি সিং নামের একটা লোক আছে, ঠিক আছে? ওর সবচেয়ে প্রিয় জায়গাই হচ্ছে গান এই পিছন, ঠিক আছে? তো আমি ওর ভিডিও দেখেই বড় হয়েছি, ঠিক আছে? আমার অনেক দিনের ইচ্ছে পিছন দিয়ে করবো, আজকে তুমি না করো না।
দেখো, পিছন দিয়ে করলে আমি ব্যথা পাবো না?
আরে বাবা, ব্যথা পাইবে কি? শোনো, সে বুদ্ধিও আমার আছে। প্রথমে একটা আঙুল দেবো, ঠিক আছে? আঙুল কিন্তু চিকন, মানে আরামেই যাবে নি, একটু ব্যথা লাগলেও। পরে দেবো দুইখান, দিয়ে একটু ঘোরায় ঘোরায় জায়গাটা একটু বড় করে নিয়ে, ঠিক আছে? তারপরে দেবো না। শোনো,
তুমি সামনে দিয়ে করো না।
হাট, সামনে দিয়ে করো না, তুমি বোঝো না, সামনে দিয়ে করে কোনো মজা নাই, খালি ফ্যাস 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 করে, আর ভালো লাগে না।
তোমার এটা যে বড় পিছন দিয়ে দিলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
এই যে, কাজের আগে কিন্তু বেশি পেঁচাল কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? আমি যেটা করছি সেটাই, পিছন দিয়ে করো। এখানে বসো। আরে বসো তুমি। মানে এনে কি কাম করা যায়? আর করতেছি। এ মশা রে, তাড়াতাড়ি কামটা করিয়ে জিনিসটা আউট করে দেওয়া লাগবে। দাঁড়াও। এই, তোমার জায়গা এত কালা কে? হ্যাঁ?
আমি জানি না।
আবার কয় আমি জানি না, একটু পরিষ্কার করে পারো না? হ্যাঁ?
ভয় লাগে।
হায় হায়, আজকে মনে কত ইচ্ছে লিয়েছিলাম তোমার জায়গাটা একটু সাইটে সুইটে দেবো, ঠিক আছে? এরম অবস্থা দিয়ে চাটা যায়। আচ্ছা যাই হোক, একটু থুতু দিলে এখন। কি? আরে থুতু দিছি তাই ব্যথা লাগে না, জিনিসটা না দেয়নি। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আরে, কি করতেছো?
এই তো মাথা আরে মাথাটা গেছে কেবল, চুপ করো।
বড়টা। আরে, পুরোটা করো না।
কে?
ব্যথা লাগে তো এত বড়টা।
হেই, পুরোটা না দিলে কি মজা লাগে নাকি?
আস্তে।
আস্তে তো দিচ্ছি, দাঁড়াও। হচ্ছে।